নবীর কানেকশনে যারা ভালো কাজ করে এদেরকে সুন্নি বলা হয়। আজকে আপনারা সুন্নি আন্দোলন করেন, সুন্নি আন্দোলন কোনো নতুন নাম নয়। হ্যাঁ, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে এই নামটা। তাহলে সুন্নি আন্দোলন মানে আমি সুন্নি দাবি করি, তাহলে আমি কাজে বাস্তবায়ন করব না, তার প্রচার করব না, এটার নাম আন্দোলন। তো তাহলে এটা নিয়ে এত কিলেকিলি করেন কেন? আপনাকে এই বুদ্ধি কে দিল? কোনো আলেমে দিছে? মোটেও মনে হয় না। আলেমের ছবিতে কোনো শয়তানি দিতে পারে, এতে কোনো সন্দেহ নাই। সুন্নি মানে হলো তার থেকে জুলুম হবে না, অত্যাচার হবে না, জীবনের প্রত্যেকটা জায়গার মধ্যে সে আল্লাহ রসুলকে ফলো করবে।
ঠিক
ঠিক না বেটি? কি কমিয়া বলে এরকম করলে চলতাম হারমোনি বর্তমান যুগে। কথা ঠিক, একটু মনটা শক্ত হইতে হইব, কষ্ট হবে, হ্যাঁ কষ্ট হবে, নিশ্চয়ই কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে যখন নাকি আল্লাহর বান্দারা নবীর খাঁটি উম্মতেরা যখন তৈয়ার হয়ে যাবে তখন সহজ হয়ে যাবে,
ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, সব মানুষ ভাই ভাই।
তখন সহজ হয়ে যাবে। এই সুন্নি আন্দোলন কারো বিরুদ্ধে নয়, যারা সুন্নি দাবি করেন তাদের পুরা পক্ষে।
ঠিক
ঠিক না বেটি? আপনারা সুন্নি না? আগে চাকরি করতে লিখতে হইতো সুন্নি নাকি, তো সবাই লিখতো সুন্নি। আর যারা বিপরীত হেরাও কোনোদিন লেখা নাই আমি সুন্নি না, এরা সুন্নি লেখছে, ঠিক না? সুন্নি লেখছে। তো সুন্নি হইলে সুন্নি আন্দোলনের বিরোধিতা করেন কেন? সবাই আগে ইমাম ছিল, ইমাম যদি এখন বর্তমানে হ্যাঁ আমরা ইমাম, তো আপনাদেরকে মানবেন না কেন? কেন কোন দোষ কোনখানে দেখান, সেটা দেখান। হ্যাঁ, হুজুরের হতে কেন ইমাম দাবি করছে? ইমাম দাবি করে নাই, ইমাম আমরা বানাইছি, আল্লাহ কইছে বানাবার জন্য, আল্লাহ বানা দিবে বলে কইছে, কি অসুবিধা হচ্ছে? আপনারা আলেমা আসুন সবাইকে ইমাম আমি ডাকি। আর যারা নাকি বিরোধিতা করতেন তারপরে ইমাম কম আইয়েন নবীর কথা মতো, ঠিক না? আমাদের মধ্যে হিংসা নাই, ইসলামে হিংসা নাই, বিদ্বেষ নাই, গরুরি তাকাব্বরি নাই, কিবিরু নখওয়াত নাই ইসলামের মধ্যে। আজকে বলে দেবেন হযরত আলীর তারিফ করলে বলে শিয়া,
নাউজুবিল্লাহ।
হ্যাঁ শিয়া, শিয়া কারে কয় এটা বুঝেন? হ্যাঁ, তাহলে সাহাবায়ে কেরাম বেগুন শিয়া হয়ে যাব গা।
হ্যাঁ, আইমে মুজতাহিদিন যারা গেছেন সবাই শিয়া হয়ে যাবে গা, সবাই শিয়া হয়ে যাবে। হ্যাঁ, তখনও বলছে, তখনও বলছে, তো আপনাদের মতো এরকম করে বলে নাই, এরকম জঘন্য মন নিয়ে বলে নাই, এতটুকু মনের মধ্যে একটু ঝামেলা আছিল যে মানে এটা কোরআন সুন্নাহ মোতাবেক কিনা। রসুল বলছেন তিরিশ বছর পর্যন্ত খেলাফত থাকবে, হ্যাঁ, এরপর তো ঝামেলা হয়ে যাবে বেগুন, এরপরে আবার খেলাফত আসবে, তারপরে আবার ঝামেলা হয়ে যাবে, এরপরে আবার খেলাফত আসবে। বুখারী শরীফ ছয়শো কত নম্বর, ছয় হাজার কত নম্বর হাদিস। তারপরে এরপরে অনুকরণীয় কোনো ইমাম থাকবে না, অনুকরণীয় কোনো ইমাম থাকবে না, উপযুক্ত আলেম থাকবে না, পীর মাশায়েখ থাকবে না। তখন অরাজকতা আরম্ভ হবে। তখন কোথায় যাবেন? সাহাবায়ে কেরামে কয় হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, তখন কি অবস্থা? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার অবস্থা হলে গাছের গোড়া কামড়ায় থাকবা, সেখানে গেলে তোমার ঈমান থাকবে, আর নতুবা ঈমান থাকবে না, ঈমান রাখতে পারবা না। সেই সময়টা আসতেছে, হ্যাঁ, সেই সময়টা আসতেছে। আমার বুখারী শরীফ যদি আনো, পঞ্চম খণ্ড আমি এখন খুলিয়ে গেলাম। আল্লাহ আল্লাহ রসুলকে মানাটার নাম হলো ঈমান। এটার মধ্যে কোনো ভেজাল নাই, থাকতে পারে না, এটার বিরুদ্ধেও কোনো কাজ করা যায় না।
আল ইরশাদুল ইমানি তাফহিমুল বুখারী শরীফের পঞ্চম খণ্ড ছয়শো বত্রিশ নম্বর পৃষ্ঠা, হাদিস শরীফ ছয় হাজার ছয়শো পাঁচ নম্বর,
ছয় হাজার ছয়শো
ছয়শো পাঁচ। বাবের নাম, অধ্যায়ের নাম কাইফাল আমরু ইদা লাম তাকুন জামাআতুন। যখন
আস্তে পড়ো, বাংলা করে আস্তে, বাংলাগুলো পড়ো, আস্তে আস্তে পড়িও, ভালো করে খেয়াল করো।
জি যখন জামাত মুসলমান সংঘবদ্ধ থাকবে না তখন কি করতে হবে, এই অধ্যায়টা ইমাম বুখারী রহমাতুল্লাহ অধ্যায়ের নাম দিয়েছেন এভাবে। বাবা অনুবাদ, এটা শুধু অনুবাদ পড়লে হবে নাকি এটা পড়বো, হাদিস শরীফটা পড়বো?
হ্যাঁ, না না হাদিস না, তুমি বাংলাটা পড়ো।
আচ্ছা, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণের বিষয়াদি জিজ্ঞাসা করত, কিন্তু আমি অকল্যাণের বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতাম এই ভয়ে যে অকল্যাণ আমাকে পেয়ে না বসে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো অন্ধকার যুগ ও অকল্যাণের মাঝে ছিলাম, এরপর আল্লাহ পাক আমাদেরকে কল্যাণের মধ্যে নিয়ে আসলেন, এ কল্যাণের পর আবারও কি অকল্যাণ আসবে? তিনি বললেন হ্যাঁ। প্রিয় নবী বললেন হ্যাঁ। আমি জিজ্ঞাসা করলাম, সে অকল্যাণের পর কি আবার কল্যাণ আসবে? প্রিয় নবী বললেন হ্যাঁ, তবে তার মধ্যে কিছু ধূম্রাচ্ছন্নতা থাকবে।
আমি প্রশ্ন করলাম, এর ধ্রুমাচ্ছন্নটা কি রূপ? তিনি বললেন, এক জামাত আমার তরিকা ছেড়ে অন্য পথ অবলম্বন করবে, তাদের থেকে ভালো কাজও দেখবে এবং মন্দ কাজও দেখবে। আমি জিজ্ঞেস করলাম, সে কল্যাণের পর কি আবার অকল্যাণ আসবে? তিনি বললেন, হ্যাঁ, জাহান্নামের দিকে আহ্বানকারী এক সম্প্রদায় আসবে। যে ব্যক্তি তাদের আহ্বানে সাড়া দেবে তারা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের বৈশিষ্ট্যসমূহ যদি আমাদের বর্ণনা করতেন। তিনি বললেন, তারা আমাদের লোকেই এবং আমাদের ভাষায় কথা বলবে। আমি বললাম, যদি এমন পরিস্থিতি আমাকে পেয়ে বসে তবে কি কি করতে নির্দেশ দেন? প্রিয় নবী বললেন, মুসলমানদের জামাত ও ইমামকে আঁকড়ে থাকবে, মুসলমানদের জামাত ও ইমামকে আঁকড়ে ধরবে বা আঁকড়ে থাকবে। আমি বললাম, যদি তখন মুসলমানদের কোনো সংঘবদ্ধ জামাত ও ইমাম না থাকে? তিনি বললেন, তখন সকল দলমত ত্যাগ করে সম্ভব হলে গাছের শিকড় কামড়ে থাকবে, যতক্ষণ না সে অবস্থায় তোমার মৃত্যু আসে। জি, শেষ হয়েছে।
নিশ্চয়।
জি, হাদিসের শেষ হয়েছে।
হ্যাঁ, এখন কি বুঝেছ?
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ওয়া রাসূলিল করিম। তো আমাদের প্রিয় সাহাবী সাহাবী যারা ছিলেন তারা সবসময় আমাদের কল্যাণের জন্য চিন্তা করতেন। তারা সবসময় কল্যাণ পেয়েছেন, নিঃসন্দেহে কল্যাণ পেয়েছেন, যাতে আমরাও কল্যাণে থাকি। সাহাবায়ে কেরাম এই চিন্তাটা সবসময় করতেন, যার কারণে প্রাণাধিক প্রিয় নবী থেকে ভবিষ্যতে কি হবে না হবে সেই বিষয়গুলো ওনারা জিজ্ঞেস করতেন আমাদের জন্য। তারই একটা দৃষ্টান্ত উক্ত হাদিস মুবারক, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রিয় নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা তো অকল্যাণে ছিলাম, আবার এখন কল্যাণ আমরা আমরা আপনার মাধ্যমে এসেছি, অর্থাৎ প্রিয় নবীর মাধ্যমে কল্যাণ পেয়েছি, আবার কি সেই অকল্যাণ আসবে কিনা? প্রিয় নবী বললেন হ্যাঁ। আবার আসবেন কিনা, কল্যাণ আসবে কিনা? প্রিয় নবী বললেন হ্যাঁ, তবে তার মধ্যে একটু সংশয় থাকবে। সেই সংশয়টা প্রিয় নবী বললেন যে এক জামাত আমার তরিকা ছেড়ে অন্য পথ অবলম্বন করবে, প্রিয় নবীর পথ ছেড়ে অন্য পথ অবলম্বন করবে, তাদের থেকে ভালো কাজও দেখবে, মন্দ কাজও দেখবে, অর্থাৎ মানে পরিপূর্ণতা থাকবে না। যে প্রিয় নবীর কথা বলবে, প্রিয় নবীর পক্ষের কথা বলবে, কিন্তু তাদের মধ্যে দুইটা দেখা যাবে যে তাদের মধ্যে ভালো কাজও মন্দ কাজও দেখা যাবে। এরপরে বললেন, তারপরে কি আবার কল্যাণ আসবে, অকল্যাণ আসবে? বলেন হ্যাঁ, অকল্যাণ আসবে, তবে সেটা হলো একদল জাহান্নামের দিকে ডাকবে, মানুষকে সত্যের কথা বলে মূলত জাহান্নামের দিকে ডাকবে। তো প্রিয় নবী যে যে ব্যক্তি তাদের আহ্বানে সাড়া দিবে তারা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তো প্রিয় নবী বললেন, প্রিয় নবীকে আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করুন। তো ওই যে প্রিয় নবী বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করলেন, তারা আমাদেরই লোক, অর্থাৎ প্রিয় নবী বলতেন যে সাতাফতারিকু উম্মতি, উম্মতের মধ্যে যে বাহাত্তর ফেরকা হবে সেটাও প্রিয় নবী নিজের করে বলেছেন যে আমার উম্মত দাবিদার, আমার কথা বলবে, সত্যের কথা বলবে, যে আমার উম্মত দাবিদারের মধ্যেই বাহাত্তর তেহাত্তর ফেরকা হবে, তার মধ্যে একটাই এক জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটা জান্নাতি, কুল্লুহুম ফিন্নার, বাকি সবাই জাহান্নামী। ঠিক এখানেও প্রিয় নবী একই কথা বললেন যে তারা আমার লোকই বলবে, যে আমার কথাই বলবে, আমার ভাষায় তারা কথা বলবে, কিন্তু মূলত সেটা আমার ভাষা নয়, সেটা আমার পথ নয়, আমার তরিকা নয়। তো তখন বললেন এমন পরিস্থিতি যদি আমাকে পেয়ে বসে তখন আমি কি করব। তখন প্রিয় নবী ডিরেকশন দিয়েছেন যে তুমি সেই জমানার ইমামকে ধরে রাখো। মান মাতা ওয়া মান লাম ইয়ারিফ ইমামা জামানিহি ফামাতা মিতাতান জাহেলিয়া। এই হাদিস শরীফ দ্বারা প্রমাণিত যে যুগের ইমামকে, সময়ের ইমামকে না চিনে যদি কেউ মৃত্যুবরণ করে, ইমামকে না চিনে যদি কেউ মৃত্যুবরণ করে, তার মৃত্যু ইমানের মৃত্যু নয়, কুফরের মৃত্যু, আইয়ামে জাহেলিয়াতের মৃত্যু। প্রিয় নবী এখানে ডিরেকশন দিয়েছেন যে তুমি ইমামের কাছে যাও, তুমি সংঘবদ্ধ দলের কাছে যাও, ইমামের কাছে যাও, দলের কাছে যাও, তখন তুমি সেখানে নিরাপত্তা লাভ করবে। এরপরে যেটা আসে সেটা যদি ইমাম না থাকে, কিন্তু আমরা তো ইমাম পেয়েছি। এরপরের বিষয়টা আমরা অ্যানালাইসিস করব না, যেহেতু আমরা ইমাম পেয়েছি এবং এমন ইমাম পেয়েছি যে আমাদেরকে সর্ব বাতিলকে চিহ্নিত করে এই যুগে এই সময়ে আউলিয়া কেরামের মিশনটাকে আবার পুনরুজ্জীবন দান করতেছেন, আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক পরিপূর্ণ দিশা আমাদেরকে প্রদান করতেছে, ঠিক না? অতএব আমরা পরিপূর্ণ ইমাম পেয়েছি, আমাদের আর কোনো সংশয় নেই। আমাদের একটাই কাজ, বাকিদেরকে এই ইমামের নেতৃত্বে নিয়ে আসা, ঠিক না? কেননা আমরা কল্যাণকামী, প্রিয় নবী আমাদের কল্যাণের মূল, সেই কল্যাণের ধারা আমাদের কাছে আসছে। এই কল্যাণের শুকরিয়া আদায়ের আমরা প্রত্যেককে যাতে কল্যাণমুখী করতে পারি, সেজন্য আমাদের দায়িত্ব হলো এই ইমামের নেতৃত্বে পুরো জগৎটাকে নিয়ে আসা। এই জন্যই তোমার হইল
কথা দিলাম ইমাম, আপনার কথা দিলাম হুজুর কেবলা, আপনার কথা দিলাম।
ইমামুল আইম্মা, ইমামের ইমাম, ইমাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আলহামদুলিল্লাহ ইসা আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের মহান ইমাম সবসময় বলেন যে আমি যার কাছে সবচেয়ে বেশি ঋণী তিনি হচ্ছেন মহান মুর্শিদ কেবলা বাবাজান কেবলা, এবং আমরাও সবচেয়ে বেশি ঋণী আমাদের বাবাজান কেবলার কাছে, ঠিক না? যে বাবাজান কেবলা আমাদেরকে এরকম একজন পরিপূর্ণ ইমাম দান করেছেন, এটা বাবাজানের সদকায় পেয়েছি। অতএব তিনি হলেন ইমামুল আইম্মা, তিনি ইমামুল আইম্মা। আমরা বাবাজান কেবলাকে সেই দৃষ্টিতে দেখি এবং বাবাজান কেবলার হায়াত কামনা করছি যাতে ওনাকে নিয়ে ওনাকে নিয়ে যাতে আমরা মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমাকে উদ্ধার করতে পারি। আমরা চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, আমার তোমার ঠিকানা।
প্রাণের ভূমি মদিনা। আমরা সেই স্বপ্নটা দেখি এবং সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে কাজ করতে হবে, তা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবকে প্রতিষ্ঠা করার মাধ্যমে। অতএব আমরা এই হাদিস মুবারক থেকে সারসংক্ষেপে যেটা প্রাণাধিক প্রিয় নবীর পক্ষ থেকে যে ভবিষ্যৎবাণী পেয়েছি, যেই যখন দিশাহারা থাকবে, মানুষ সঠিক আকীদা বুঝবে না, সঠিক আকীদা পাবে না, সব দিকে শুধু অন্ধকার অন্ধকার, অপরিচ্ছন্নতা থাকবে, আকীদার ব্যাপারে বিশ্বস্ত থাকবে না, তখন আমাদেরকে যে ডিরেকশন দেওয়া হয়েছে যে সঠিক ইমামের দ্বারস্থ হয়ে যাও। অতএব আমরা সঠিক ইমাম, যুগের ইমাম, এই সময়ের ইমাম, সত্য সত্য মানবতার মুক্তির দিশারি ইমাম আমরা ইমামকে পেয়েছি, সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমাকে আমরা প্রাণাধিক প্রিয় নবীর দরবারে আজমে কোটি কোটি বেহাত বেশুমার শুকরিয়া আদায় করছি এবং রব্বুল আলামিনের দরবারে বেশুমার শুকরিয়া আদায় করছি। সর্বশেষ আমরা মহান মুর্শিদ কেবলা বাবাজান কেবলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং দাদাজান কেবলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমরা আম্মাজান কেবলার দরবারে শুকরিয়া আদায় করছি। ওনাদের প্রত্যেকের রুহানি ফয়েজাত আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।